সবাই কি জাহান্নামী হতে চাই না জান্নাতি হতে চাই? জান্নাতি হতে চাই। তো জান্নাতি হতে চাইলে আগে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া লাগবে। এই জাহান্নামকে আমি হাইলাইট করব কোরআন থেকে। আমার কনসেপ্ট থাকবে চারটা। গোদাগাড়ির ভাইরা বলেন কয়টা? Number one, how will be the hellfire look like? জাহান্নামটা দেখতে কেমন হবে, এর আকৃতি কেমন হবে, মানুষ এখানে কতদিন থাকবে, খাবারটা কেমন হবে। How will be the hellfire look like? জাহান্নাম দেখতে কেমন হবে, number one topic. Number two, how will be the heat of fire? জাহান্নামের আগুনের তাপ কত মারাত্মক হবে এটা আমরা জানব। নাম্বার থ্রি, সাহাবা একরামদের মাঝে, নবীদের মাঝে এই জাহান্নামকে তারা কেমন ভয় করতেন সেটা আমরা জানবো। And finally and lastly, we will talk about who will enter in the paradise and who will enter in the hellfire. শেষে আমরা জানবো কারা হবে জাহান্নামী, কারা হবে জান্নাতি এবং তারা কেন জাহান্নামে যাবে, এটা আমরা কোরআন থেকে ব্যাখ্যা সহকারে জানবো। রাজি আছেন? আমি এত জোরে কথা কই, এরা ইনশাআল্লাহ আসতে কয়। জোরে বলেন ইনশাআল্লাহ। Okay, let's talk about the selected topic. সূরাতুন নাবা 30 নম্বর পারার একদম প্রথম পৃষ্ঠা। জাহান্নামটা কেমন হবে আল্লাহ তাআলা একটা বেসিক আইডিয়া দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। এই জাহান্নামটা হবে বিশাল বড় একটা লম্বা ঘাটির মতো। লিত্তাগিনা মাআবা, for the transgressors, a place of return. যারা বেনামাজি হবে, সুদখোর হবে, জেনাখোর হবে, তাদের জন্য জাহান্নামকে তৈরি করেছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ এবার টাইম লিমিটেশন বলছেন, কতদিন আমরা জাহান্নামে থাকবো। আল্লাহ বলছেন, the people of hellfire, they will live in the hellfire for age. জাহান্নামীরা যুগের পরে যুগ জাহান্নামে বসবাস করবে, যুগের পরে যুগ। কম সময় না লম্বা সময়? এক যুগে কত বছর হয় কে বলতে পারে? 12 ইয়ার্স, 12 বছর। আল্লাহ বলছে যুগের পরে যুগ বসবাস করবে। আর হ্যাঁ, আখেরাতের 12 বছর কিন্তু দুনিয়ার 12 বছরের মতন হয়। কথা কি বোঝা যায়? যায় যায় যায়। আখেরাতের এক সেকেন্ডও কিন্তু দুনিয়ার হাজার বছরের চাইতে বেশি, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? এত কম সময় মনে করো না যুবক ভাইয়ারা। লিত্তাগিনা মাআবা, they will live there for age. যুগের পরে যুগ তারা বসবাস করবে। মাঝে মাঝে খিদা লাগে না আমাদের দুনিয়াতে? ক্ষুধা লাগে কি লাগে না? জাহান্নামেও ক্ষুধা লাগবে। বাট লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, কোন খাবার থাকবে না। গোদাগাড়ির যে যুবকটা জাহান্নামে প্রবেশ করবে সে বলবে, আল্লাহ আমাকে সামান্য কয়েক টুকরা খাবার দাও। আযাবের ফেরেশতা তার সামনে দাঁড়াবে ছোট্ট একটা প্লেট নিয়ে। প্লেটে থাকবে কি খাবার জানেন? কাঁটা যুক্ত খাবার। এই দেখেন, খাবারটা নিবেন, মুখে দিবেন, এত কাঁটা হবে গলাতে গিয়ে আটকে যাবে, মনে হবে গলার এই রগগুলো ছিঁড়ে বের হয়ে যাবে। কাঁটা যুক্ত খাবার। যখন আমরা থার্স্টি ফিল করি, তৃষ্ণার্ত, ঘর্মাক্ত, পেরেশান, গোদাগাড়ির অনেক মানুষ খেটে কাজ করে, খেটে খেটে খায় তারা, রোদে রোদে কাজ করে তারা। যখন প্রচন্ড তৃষ্ণা লাগে, ঠান্ডা পানি না খেলে মনটা তৃপ্তি হয় না। জাহান্নামে যখন আপনার ক্লান্ত হবেন, তৃষ্ণা লাগবে, আপনাকে পানি দেওয়া হবে। কেন জানেন কেমন? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এই পানি হবে রক্ত এবং পুঁজ দ্বারা গলিত পানি। নাউজুবিল্লাহ পড়লেন না আপনারা সবাই? খাবার হবে কাঁটাযুক্ত আর পানি হবে রক্ত এবং পুঁজ দ্বারা গলিত। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের কষ্টদায়ক খাবার থেকে হেফাজত করুক, পড়েন আমিন। Number one concept, it has cleared. আমি শেষ করলাম। দুই প্রশ্ন করছি, you have to answer me loudly. মন খুলে জবাব দিবেন if you know the answer. জানলে বলবেন, না হয় চুপ থাকবেন, আমি উত্তর দিব। বলেন, জাহান্নামে আল্লাহ যে মানুষকে শাস্তি দিবে, এই শাস্তির সবচাইতে বড় মাধ্যমটা কি হবে? কে বলতে পারে? আগুন। এবার বলেন সবাই, আমি তো বলে দিচ্ছি, বলেন কি হবে? আগুন। এটা কি দুনিয়ার আগুনের মতো হবে বলে আপনি মনে করেন? কেমন হবে? আল্লাহর হাবিব বলছেন দুনিয়ার, আল্লাহু আকবার, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন 70 গুণ বেশি তাপ হবে, 70 গুণ বেশি। এখানে টিস্যু পেপার আছে, আমি একটু এক্সাম্পল দিলে গোদাগাড়ির মানুষ বুঝবে ভালো। আমাকে জবাব দিবেন একদম ফ্রম your heart, মন থেকে। এই যে আমার হাতে এইটা, এটা what is this? এটা কি বলেন তো দেখি। আমি মুরব্বীদের থেকে জবাব চাই, মুরব্বী আব্বা জানরা সব যুবকরা বলেন, এটা কি বলেন তো দেখি? Tissue paper, right? Tissue paper. আচ্ছা ভাবেন, this is not a tissue paper now. এটা কোনো টিস্যু পেপার নয়, এটা হচ্ছে একটা লম্বা মোমবাতি। কি বাতি? এখন তো মোমবাতি চলে না বেশি একটা, আগে তো আমরা হারিকেন দিয়ে পড়াশোনা করেছি, কথা ঠিক কিনা বলো যুবক ভাইরা আমার? এখন হচ্ছে লাইট অথবা ফোনের ফ্ল্যাশ। আগে চলতো হয় হারিকেন না হয় মোমবাতি। আচ্ছা, মোমবাতির উপরে যে আগুনটা জ্বলে যুবক ভাইরা, এটা কি লম্বা আগুন না মিটি মিটি আগুন?
সবার থেকে জানতে চাই, লম্বা আগুন না মিটি মিটি আগুন? মিটি মিটি আগুন। আচ্ছা, এবার আসেন। গোদাগাড়ির একজন যুবককে বললাম, এই এদিকে আসো। হুজুর কি হয়েছে? তোমার সঙ্গে ডিল করব, করবা? জি হুজুর বলেন। আমি তোমাকে I will give you 10 crore টাকা, তোমাকে আমি 10 কোটি টাকা দিব। There is one condition, একটা শর্ত। হুজুর কি শর্ত? তোমার যে হ্যান্ড আছে, এই যে তোমার ফিঙ্গারটা, এই আঙ্গুলটা তোমাকে এই আগুনে, you have to put your finger in the fire just for 5 minutes. তোমার এই আঙ্গুলটা তুমি কন্টিনিউয়াসলি আগুনে রাখবা just for 5 minutes and nothing else. মাত্র 5 মিনিট রাখলেই তুমি 10 কোটি পাবা। কোন যুবক কি তার এই সামান্য চামড়ার গোস্তের আঙ্গুল আগুনে রাখতে চাইবে 5 মিনিটের জন্য? বলেন বলেন। এই কেন রাখবা না তুমি? সে বলবে, হুজুর আপনি দিবেন 10 কোটি একটা আঙ্গুলের বিনিময়ে, আমার তো বিশ্বাস যদি আমার হাত ঠিক থাকে একদিন আমি 10 কোটি নয় 20 কোটি টাকা ইনকাম করতে পারবো। ঠিক কিনা বলেন? লাগবে না আপনার 10 কোটি, যান আপনি টাকা নিয়ে, আমার আঙ্গুলের দাম বেশি। প্রিয় ভাইরা, জাহান্নামের আগুন তো সহজ নয়। এখানে ওলামা একরাম আছেন, জিজ্ঞেস করেন আমি কোত্থেকে কথা বলছি, কোন আয়াত থেকে বলছি। জাহান্নামের আগুন যখন দূর থেকে একটা ঝলকানি মারবে, আগুন কিন্তু দেহে টাচ করে নাই, দূর থেকে একটা ঝলকানি মারবে, সঙ্গে সঙ্গে আপনার দেহের চামড়া, গোস্ত, রক্তগুলো পানি হয়ে চামড়াগুলো খসে খসে দেহ থেকে পড়ে যাবে, পুরো দেহে কোনো কিচ্ছু থাকবে না। বলেন তো এবার জাহান্নামের আগুনের রং কি হবে, কে বলতে পারে দেখি তো? রাইট আনসার, ব্ল্যাক কালার, কালো হবে। খুব সুন্দর লাগলো জবাবটা শুনে, এত অ্যাক্টিভ শ্রোতা আমার এখানে আছে। লাল নয়, সাদা নয়, কালার হবে কি? ব্ল্যাক, কালো। বা তিরমিজির একটা হাদিস বলছি, এটা অবাক করা হাদিস। নবীজি বলেছেন জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন 3000 বছর জ্বালিয়েছে। কয় হাজার বছর? প্রথম এক বছরে 1000 বছরে পুড়তে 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 লাল হয়ে গিয়েছে। আবার আল্লাহ তাআলা 1000 বছর জ্বালিয়েছে, ফলে তা সাদা হয়ে গিয়েছে। আবার আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে 1000 বছর জ্বালিয়েছে, ফলে তা কালো হয়ে গিয়েছে। এখন এটা কালো দীপ্ত প্রজ্বলিত আগুন হয়ে দাও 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 করে জ্বলছে। যখনই মানুষকে নিক্ষেপ করা হবে, লা তুবকি ওয়ালা তাযা, the fire of hell will not leave them alive, nor will it leave them dead. মানুষ না মরবে না বাঁচবে, দুইটার মাঝে থেকে তার দেহ পুড়বে, আবার চামড়া আসবে, দেহ পুড়বে, আবার চামড়া আসবে, until the day of judgment. কিয়ামত পর্যন্ত তাকে এভাবেই শাস্তি দিতেই থাকা হবে, দিতেই থাকা হবে। বলেন নাউজুবিল্লাহ।
কেমনে বোঝাবো বলেন, ভাষা তো নাই আমার কাছে, মানসিকভাবে আমি ক্ষতিগ্রস্ত, বলতে পারছি না যেমন করে বলা দরকার। যুগের পর যুগ আপনি আগুনে পুড়বেন। আজকে কত যুবক এখানে মাহফিলে আসছে, তাকান একবার চতুর্পাশে, হাজার হাজার যুবক আসছে। সত্যি করে বলবেন আমাকে একটা কথা, মুরব্বীরা আমার কথা শুনবেন, যে পরিমাণ যুবক আজকে এই মাহফিলে আসছে, আমাকে সত্য বলবেন, ফজরের নামাজ এই পরিমাণ যুবক মসজিদে পাওয়া যাবে? আপনারা বলেন, পাওয়া যাবে? যাবে না, যাবে না। কেন যাবে না? কারণ এই মাহফিলটা হচ্ছে it's just like a tradition, tradition হয়ে গেছে। আরে আসিফ হুজুর তো ভাইরাল মানুষ, নিয়ে আসো, লোকজন ভালোই আসবে মাহফিলে। না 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 না, উদ্দেশ্য এটা নয়। আমি আসিফ হুজুরের দুই পয়সার দাম নাই যদি আমার কথায় যুবকরা এক ওয়াক্ত নামাজি না হতে পারে, ঠিক কিনা বলেন? সবচাইতে বড় আলেমকে, আজকে আলেমের সংখ্যা বলে যায়, খালি ইউটিউবে ভিউ হলে বড় আলেম হওয়া যায় না, টিকটকে ফেমাস হলে বড় আলেম হওয়া যায় না, ফেসবুকে 3 মিলিয়ন 4 মিলিয়ন ফলোয়ার থাকলেই বড় আলেম হওয়া যায় না, ঠিক কিনা বলো যুবক ভাইরা? বড় আলেম কাকে বলা হয়? আমার যুবকেরা একদম কান খাড়া করে শুনবা। আলেমের সংজ্ঞা হচ্ছে এই যে আলেমের পাশে বসলে, তার কথা শুনলে, তার সঙ্গে থাকলে নিজেকে পরিবর্তন করতে মনে চায়, দিনের লাইনে ফিরে আসতে মনে চায়। যে আলেম তুমি এরকম দেখবা, মাথায় রেখো সে শুধু দুনিয়াতে ভালো নয়, সে আল্লাহর কাছেও একজন প্রিয় বান্দা। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা সবাই? এজন্য খালি ফেমাস ব্যক্তির পেছনে আমার দৌড়াবেন না যুবক ভাইয়ারা। আমি তো আপনাদেরকে জাহান্নামের আগুনটা বোঝাতে পারছি না, আমার ব্যর্থতা। তাহলে এবার বলেন সবাই যুবক ভাইরা, জাহান্নামের আগুনের তাপ দুনিয়ার চাইতে কত গুণ বেশি হবে? এ বাচ্চা, এ কাহা যা রহা यार, ये এলাকা কাহা যা রহে হো তুম? बैठ যাও, কই যাও? কি ওয়াশরুমে যাবা নাকি ফেসবুক চালাবা গিয়ে? মাইরে হাড্ডি সোজা করে দিবে একেবারে। বসো, মজা করলাম, মজা করলাম, রাগ করবেন না। কিছু কিছু ছেলে পেলে দেখবেন ওয়াজ শুরু হওয়ার আগেই দৌড় মারে। কেন? গার্লফ্রেন্ড ওয়েট করতেছে। আর রাত যখন 12টা বাজে, জান তুমি কি করো, খেয়েছো বাবু, তুমি কি করবা, ঘুমাবা না? কি কথা বলো, আছে না নাই? আছে না নাই? আজকে ওই ধান্দাবাজি হবে না। যতক্ষণ আমার ওয়াজ শেষ না হচ্ছে, কোন যুবক যদি উঠে আজকে, আর ও যদি লুঙ্গিওয়ালা হয়, বুঝলে বুঝপাত, না বুঝলে মেহেরবানি করে কোন যুবক ডান বাম যাবেন না। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তাহলে এক নাম্বার ছিল how will be the hell fire look like, জাহান্নাম দেখতে কেমন হবে আমরা জেনেছি, জাহান্নামের আগুনের তাপ কেমন হবে আমরা জেনেছি। এবার আসুন আমরা